আকাশ মেয়ে, কনক ঠাকুর। ও মেয়ে, তুই আকাশ বুঝি আমার কথা শোন, ওই সে দূরের লাজুক লাজুক নদী কি তোর বোন? ইশারাতে ডাকছে আমায় বলতে কিছু কথা, চাই না আমি রামধনু রং, ভাঙছি নীরবতা। একটা আলোর পাখি ধরব বলে ফাঁদ পেতেছি, চুপটি করেই থাকি, মাঠ পেরিয়ে আনতে যাব বৈশাখী সেই সুর, ভীষণ যে রোদ্দুর। মায়ের মুখে গল্প শুনে ফুটফুটো এক ছেলে, অনেক খুঁজেও পাইনি তাকে, তুমি কোথায় পেলে? সবাই বলে চোখ দুটো তার স্বপ্ন দিয়ে বোনা, শোলক দিদির শোলক কথা তার যে অনেক শোনা। খুঁজছি অনেক তাকে, সারাটা দিন পথ ভোলা এক নদী হয়েই থাকে, রাত্রি হলেই আকাশ মেয়ে তারাই ঝলমল, বাজছে নদীর মল।